সে আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না। আজকে এমন এক জিনিস আমি আপনাদের দেখাবো যে আপনাকে ভালোবাসতেই হবে তাকে। সে কিন্তু কোনো কিছুর বিনিময়ে আপনাকে ভুলে থাকতে পারবে না। আজকে এমন একটা বশীকরণ টোটকা আমি আপনাদের সামনে এনেছি যে আপনার শত্রুও কিন্তু আপনার পায়ে পড়ে থাকবে। যদি আপনি আমি যা যা বলবো এই কাজ আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি সে ভালো না বেসে থাকতেই পারবে না। কারণ জানবেন, যাকে আপনি বশ করতে চাইছেন তন্ত্র মন্ত্র করে, যদি কোনোভাবে তার মনের মধ্যে আপনি ঢুকতে পারেন, সে যদি বারবার করে আপনার কথা তার মাথার চিন্তায় আসে, তখন সে নিজের থেকেই আপনাকে ফোন করবে, নিজের থেকেই আপনার সাথে দেখা করতে আসবে, নিজেই আপনার সাথে কথা বলবে। আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই। কারণ আপনি যেটা করবেন, আপনি কাজ করবেন, ফলের জন্যে চুপচাপ বসে থাকবেন। কারণ আপনি অলরেডি অনেক কিছু করেছেন, তার হাতেও ধরেছেন, পায়েও ধরেছেন, অনেক কিছু বলেছেন, কিন্তু তবুও সে আপনার ভালোবাসায় কিন্তু থাকতে চাইছে না, সে আপনাকে ছেড়ে চলে গেছে। যদি আপনার মনে হয় যে কোনো ভালোবাসার মানুষ আপনার, সে আপনার প্রেমিকা হোক, প্রেমিক হোক, অফিসের বস হোক, কোনো একজন মানুষ, এমনকি আপনার স্বামী স্ত্রীও যদি হয়, যদি আপনি দেখেন যে আপনার প্রতি তার বিন্দু মাত্র ভালোবাসা কমে গেছে বা সে আগের মতন আর আপনাকে মনে ধরেনি, আপনার প্রতি তার রাগ, অভিমান, আপনার উপরে তার আর সেই ভালোবাসা নেই, সম্মান নেই, আপনার কথাও সে শোনে না, মোট কথা পাত্তাই দেয় না, তাহলে আজকে আমি যা যা বলবো এই কাজটা আপনি করে দেখুন একবার, সে আপনার ভালোবাসায় পাগল হতে বাধ্য, এইটুকু বলে দিই। কারণ এটা অত্যন্ত বড় কাজ। এখানে আমি দুটো চাল নিয়েছি, চাল দেখতে পাচ্ছেন, চালের টুকরো, দুটো চাল আর কি, দুটো চাল। এই চাল দিয়ে তাকে আপনি কিভাবে বশ করবেন, চাল প্রত্যেকের বাড়িতে আছে, খুব সোজা জিনিস, আপনি করতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে, এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে। এবং যদি মনে হয় আমাকে দিয়ে কোনো কাজ করাবেন আপনারা, কারণ চব্বিশ সাল পড়ে গেছে, তেইশ ওভারকাম করে আমরা চব্বিশে পা দিয়েছি, মানে আজকে আঠেরো বছর কিন্তু আমি এই পেশায় যুক্ত, সতেরো বছর ছিলাম, চব্বিশে চব্বিশ সাল পড়াতে আঠেরো বছর ধরে কিন্তু আমি এই তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করছি।
তো যাই হোক, আপনারা কীভাবে কাজটা করবেন শেষ পর্যন্ত কিন্তু দয়া করে মূল্যবান ভিডিওটা দেখবেন। দেখুন, মনে রাখবেন, যদি কোনো মানুষ আপনার থেকে দূরে সরে যায় তখন বুঝবেন যে আপনার প্রতি তার কিন্তু সেই আগের ভালোবাসা টানটা নেই। কিন্তু সাথে সাথে এটাও ঠিক, এটাও কিন্তু মনে রাখবেন যে সে কিন্তু পুরোপুরি আপনাকে ভুলে যায়নি, তার মন থেকে কিন্তু পুরোপুরি আপনি মুছে যাননি। এটা কিন্তু সব সময়ের জন্যেই মনে রাখবেন, কারণ স্মৃতিটা কিন্তু সবসময় আমাদের থেকে যায়। মনে করুন আপনি কারোর সাথে ঘুরতে গেলেন পার্কে, তার সাথে আপনি আর পরে আর পার্কে গেলেন না, তার সাথে মনে করুন আপনার ঝগড়া হয়ে গেল, কিন্তু সেই স্মৃতিটা তো আপনার রয়ে গেছে। তো ভালোবাসাও কিন্তু ঠিক তাই, যে হ্যাঁ এখন বর্তমান সময় আজকের ডেটে দাঁড়িয়ে যে সে হয়তো আপনাকে ভালোবাসে না, আপনার সাথে কথাও বলে না, মানে বাজে বাজে মানে মোট কথা আপনাকে আর সে কোনোভাবেই আর সম্পর্ক নেই। কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে যে আপনি কিন্তু ইচ্ছা করলে আপনার সেই ভালোবাসাটাকে আবার ফিরিয়ে আনতে পারেন। হ্যাঁ পারেন, কারণ আপনি যদি মা কালীর নাম করে কাজ করেন, মায়ের প্রতি যদি বিশ্বাস থাকে, জানবেন ঈশ্বরের বিশ্বাস কিন্তু বিরাট ব্যাপার। কারণ যারা বিশ্বাস করেছে তারা ফল পেয়েছে, যে বিশ্বাস করেনি তারা কিন্তু ভগবান সামনে আসলেও ফল পাবে না, তারা ভগবানকে দেখতে পাবে না। তো ব্যাপারটা হচ্ছে বিশ্বাসের ব্যাপার। তো আপনি কিভাবে কাজ করবেন খুব মনোযোগ সহকারে কিন্তু একটু দেখুন, আমি বলে দিচ্ছি পরপর করে আপনাদের। এই দুটো চাল আমাদের লাগবে, এই চাল দিয়ে আজকে আমি এই মস্ত বড় বশীকরণটা দেখাবো আপনাদের। মনে করুন আপনি মাম্পি মণ্ডল, আমি একটা উদাহরণ হিসেবে কিন্তু এই নামটা দিচ্ছি, জাস্ট একটা উদাহরণ। মনে করুন এই মাম্পি মণ্ডলকে আপনি বশ করতে চাইছেন, কিন্তু কীভাবে বশ করবেন? তো তার নামটা আপনি একটু আগে লিখুন, খুব সোজা মন্ত্রটা। এবার দেখুন তার নামটা কিন্তু আগে আপনাকে নিতে হবে। এই যে মাম্পি মণ্ডল আছে, মাম্পি মণ্ডল সর্বং বসং কুরু কুরু সোহা, মাম্পি মণ্ডল সর্বং বসং কুরু কুরু সোহা, মানে মাম্পি মণ্ডলের সব কিছুই বশ, মানে সে যাতে আপনার মনের মধ্যে এক বিন্দু পরিমাণে কোনো সংশয় বোধ না করে, যাতে আপনার ভালোবাসার টানে সে আবার নতুন করে আপনার জীবনে ফিরে আসে।
ফিরে তাকে আসতেই হবে। মনে রাখবেন, আপনার যদি বিশ্বাস থাকে আপনার ভালোবাসার প্রতি, আপনার নিজের প্রতি, তবে জানবেন আপনি আপনার ভালোবাসাটাও কিন্তু ফিরে পাবেন। আমি আগেই বলেছি, বিশ্বাসটা কিন্তু সবথেকে মূল্যবান। যদি আপনার নিজের প্রতি বিশ্বাস থাকে তবে আপনি ভালোবাসা ফিরে পাবেন। এবার দেখুন আপনি কি করবেন। এই যে দুটো চাল দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা দুটো চাল লাগবে। আমাদের চাল প্রত্যেকের কাছেই থাকে, বাড়িতে থাকে, কারণ মায়েরা রান্না করে, তো প্রত্যেকের বাড়িতে আশা করি চাল থাকবে। এবার দুটো চাল আপনার লাগবে। এবার আপনি কি করবেন দেখুন, মাম্পি মণ্ডল সর্বং বসং কুরু কুরু শোয়া, মাম্পি যাকে ভালোবাসেন। এবার মনে করেন আপনি সাপোজ দীনেশ মণ্ডলকে ভালোবাসেন, আমি একটা উদাহরণ হিসেবে বলছি কিন্তু নামটা নিয়েছি। তো দীনেশ মণ্ডল সর্বং বসং কুরু কুরু শোয়া, দীনেশ মণ্ডল সর্বং বসং কুরু কুরু শোয়া। এবার আপনি যদি মাম্পি মণ্ডল, যাকে আপনি ভালোবাসেন তার নাম পদবিটা লিখবেন। তার নাম পদবিটা মানে লেখার দরকার নেই, আপনি মনে মনে বললেও হবে। তো মাম্পি মণ্ডল সর্বং বসং, সর্বং বসং কুরু কুরু শোয়া, মানে তার যাতে সব কিছুই বশ হয়ে যায়, মানে সে বা তার পরিবার, ফ্যামিলিও যাতে আপনাকে ভালোবাসে, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এ টু জেড, মানে কোনো মানুষ যাতে আপনাকে ঘৃণার চোখে না দেখে। এবার আপনি এই মন্ত্রটা বারোবার জপ সিদ্ধ করে, বারোবার জপ সিদ্ধ করে এই দুটো চাল আপনি চিবিয়ে খেয়ে নেবেন জল দিয়ে একটু, তার নাম করে। মনে রাখবেন, মা কালীর নাম করে এই মন্ত্র বারোবার জপ করার পরে আপনি এই দুটো চাল চিবিয়ে জল দিয়ে খেয়ে নেবেন। এইভাবে টানা আপনাকে সাত দিন করতে হবে, টানা সাত দিন, মনে রাখবেন। চাল তো চিবিয়ে খেলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা প্রত্যেকে ভাত খাই, আমরা প্রত্যেকে ভাত খাই, তাতে কোনো অসুবিধার কিছু নেই। চাল তো আপনারা প্রত্যেকে খেতে পারেন, দুটো জাস্ট মাত্র দুটো চাল আপনারা চিবিয়ে জল দিয়ে খেয়ে নেবেন তার নাম করে। অবশ্যই সেই যাকে ভালোবাসেন আর মা কালীর নাম করে কিন্তু অবশ্যই, যে মা আমি যাতে আমার ভালোবাসার মানুষ যাতে আমার কথা ভাবে, আমার কথা মনে রাখে এবং আমি যাতে আমার ভালোবাসাটা ফিরে পাই, এটা কিন্তু মায়ের কাছে আপনি প্রার্থনা করবেন। আর একটা কথা বলি, যারা নিজেরা খেতে চাইছেন না চাল, তার অল্টারনেটিভ হিসাবে কি কিছু করা যায়? সেই ক্ষেত্রে আপনি কোনো পাখিকে খাওয়াতে পারেন, আপনি কাককে খাইয়ে দিতে পারেন, পায়রাকে খাওয়াতে পারেন, কারণ পাখিরা তো চাল দানা এগুলো খায়। তো সেই ক্ষেত্রে আপনি কোনো পাখিকে কিন্তু প্রতিদিন দুটো করে চাল খাইয়ে দিতে পারেন, যারা নিজেরা খাবেন না। আর যারা নিজেরা খাবেন নিজেরা খেয়ে নিতে পারেন, তাদের কোনো অসুবিধা নেই। আমি দুটো পথই আপনাদের বলে দিলাম, কিন্তু এইভাবে টানা সাত দিন কিন্তু আপনাকে করতে হবে। প্রতিদিনই তার নাম ধরে এই মন্ত্র আপনি বারোবার করে জপ সিদ্ধ করবেন, রোজ বারোবার করে জপ সিদ্ধ করে আপনি এই কাজটা করে দেখুন। দেখুন সে আপনাকে ফোন করে কিনা বা আপনার কথা সে ভাবতে বাধ্য হবে, এইটুকু বলে দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।